ইস, কেটে গেল। কপালেও ফোড়া হয়। উফ, ছ্যাঁকা লাগলো। গাটা কেমনটা খসখস করছে। কিন্তু প্রশ্ন হলো, বোরোলিনেই কাটাছেঁড়া সব সারে কেন? কি আছে এই বোরোলিনে? ফলো করুন, বলছি। সালটা 1929। একটি সবুজ টিউবে ভরা ক্রিম এলো বাজারে। সেই সময় বিদেশি ক্রিম ছিল সাধারণের ধরা ছোঁয়ার বাইরে। জিডি ফার্মেসির প্রতিষ্ঠাতা Gour Mohun Dutta নিয়ে এলেন বাঙালির অতি প্রিয় সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন। নেহেরুও নাকি ব্যবহার করতেন এই বোরোলিন, দেশের ক্রিম বলে কথা। বোরোলিন নামটা এসেছে মূলত বোরিক অ্যাসিড থেকে, যা জীবাণুনাশক ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও ত্বকের সংক্রমণ ও জ্বালা চুলকানি কমাতে সাহায্য করে। আর ত্বক মোলায়েম রাখতে মোম তো রয়েছেই। বাঙালি জীবনের ওঠাপড়া তাই সহজে গায়ে লাগে না। শীত, গ্রীষ্ম, বর্ষা, বোরোলিনই ভরসা। প্রথম দিকে কিন্তু বোরোলিন অতটা প্রচার পায়নি। নিজস্ব গুণের কারণেই বোরোলিন ক্রমশ জয় করে মানুষের মন। স্বাধীনতার দিন কলকাতায় বিনামূল্যে বোরোলিন বিলি করা হয়। আপনিও ব্যবহার করেন নাকি সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন?